তাণ্ডব বক্স অফিসে যা শুরু করছে ভাই, শাকিব খানকে এখন থামানো উচিত। তাণ্ডবের Collection দেখে জওয়ান বি লাইক।
अरे मेरे को तो ऐसा धक धक हो रहा है।
এবার সর্বোচ্চ সম্ভাবনা আছে জওয়ানের মাল্টিপ্লেক্সের রেকর্ডটা তাণ্ডব এবার বিট করে দিবে। Hey guys, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা শাকিব খানের তিনটি Movie তুফান, বরবাদ এবং তাণ্ডবের Box office কালেকশনের কম্প্যারিজন করব একদম ডিটেলসে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরুতে আসা যাক ওপেনিং নিয়ে। তিনটা ছবি কোনটা কিভাবে ওপেনিং নিয়েছিল। তুফান রিলিজ হয়েছিল 129টা সিনেমা হলে, সেখানে বরবাদ 120টা এবং তাণ্ডব রিলিজ হয়েছে 133টা সিনেমা হলে। যদিও বা প্রডিউসার যে হল লিস্ট দিয়েছিল সেখানে 132টা ছিল, কিন্তু পরবর্তীতে প্রডিউসার সারিয়া শাকিল নিজেই জানিয়েছেন যে তাদের মোট রিলিজ হয়েছে 133টা সিনেমা হলে। মাল্টিপ্লেক্সগুলোতে তুফান শো পেয়েছিল প্রথম দিনে 37টা, বরবাদ 27টা, এইদিকে তাণ্ডব শো পেয়েছে 47টা, যার মধ্যে তুফানে হাউসফুল শো ছিল 20টা, বরবাদের ছিল 17টা এবং তাণ্ডবের 35টা। বরবাদ এর মধ্যে সবথেকে কম Collection করে 29.15 লাখ। তুফান তার প্রথম দিনে Collection করেছিল 29.61 লাখ এবং তাণ্ডব তার প্রথম দিনে Collection করেছে 36.74 লাখ। দ্বিতীয় দিনে তো পুরা তাণ্ডব Box office পুরো কাঁপাই দিছে। সেকেন্ড ডেতে মাল্টিপ্লেক্সে তুফানের শো ছিল 73টা, যেখানে বরবাদে ছিল 41টা এবং তাণ্ডবের 81টা, যার মধ্যে তুফানের হাউসফুল শো ছিল 56টা, বরবাদের 35টা এবং তাণ্ডবের হাউসফুল শো ছিল 76টা। মানে চিন্তা করেন, 81টার মধ্যে 76টা শোয়ে হাউসফুল। দ্বিতীয় দিনে তুফান Collection করেছিল 61,37,000 টাকা, যেখানে বরবাদ করেছিল 45,07,000 টাকা এবং তাণ্ডব দ্বিতীয় দিন Collection করেছে 74,17,000 টাকা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলেছিল 45টা শো, যার মধ্যে 45টায় হাউসফুল গেছে। মানে চিন্তা করেন। এখন যদি আসি তৃতীয় দিনে, তৃতীয় দিনও তাণ্ডব বক্স অফিসে তাণ্ডব চালাইছে। তৃতীয় দিন তুফান মাল্টিপ্লেক্সে শো পেয়েছিল 77টা, যার মধ্যে হাউসফুল শো ছিল 66টা, আর অন্যদিকে বরবাদ শো পেয়েছিল 56টা, যার মধ্যে হাউসফুল শো ছিল 53টা। এবং গতকালকে তাণ্ডব শো পেয়েছে 81টা, যার মধ্যে হাউসফুল শো ছিল 76টা। তৃতীয় দিন মাল্টিপ্লেক্স থেকে তুফান Collection করে 66,71,000 টাকা, বরবাদ Collection করে 59,25,000 টাকা। এদিকে তাণ্ডব তার তৃতীয় দিনে মাল্টিপ্লেক্স থেকে আয় করে 74,85,000 টাকা, যেটা সেকেন্ড ডে থেকে বেশি। সেকেন্ড ডে আর এটার শো কিন্তু সেম ছিল, বরঞ্চ স্টার সিনেপ্লেক্সে একটা শো কমেছিল, তাও এটা সেকেন্ড ডে থেকে বেশি Collection করেছে। আমাদের সিনেপ্লেক্স যদি বেশি থাকতো অথবা আরও যদি শো পেত তাণ্ডব, একদিনে মাল্টিপ্লেক্স থেকে 1 কোটি পর্যন্ত ইনকাম করার ক্ষমতা রাখে এই সিনেমাটি। এখন আসি টোটাল কালেকশনে। প্রথম 3 দিনে তুফান মাল্টিপ্লেক্স থেকে Collection করেছিল 1,58,00,000 টাকা, অন্যদিকে বরবাদ Collection করেছিল 1,34,00,000 টাকা, আর তাণ্ডব 3 দিনে মাল্টিপ্লেক্স থেকে Collection করেছে 1,86,00,000 টাকা।
তুফানের রেকর্ড ছিল যে তুফান তার লাইফ টাইমে তিনবার 70 লাখের বেশি Collection দিয়েছে। আর তাণ্ডব তো এই রেকর্ড দুমড়ে মুচড়ায় খায় ফেলবে পুরা, যেভাবে যাইতেছে। আর একটা জিনিস যেটা ইউটিউবে খেয়াল করলাম, মানে কয়েকজন এত আবাল ভাই, ওরা তৃতীয় দিন শেষ হয় না, তৃতীয় দিনে Collection দেওয়া দেয় দুপুরের মধ্যে। ভাই প্রডিউসার এই Collection দিতে পারবো না, ওরা দেখতেছি তৃতীয় দিনে Collection তৃতীয় দিন দুপুরবেলা দিয়ে দিতেছে। মানে কি অবস্থা! আর মানুষ দেখতেছে ওখানে 8-10 হাজার ভিউ চলে আসতেছে। মানে মানুষ কি এতই বোকা রে ভাই? আপনাকে উদাহরণ দেই, আজকে চতুর্থ দিন চলতেছে, চতুর্থ দিন শেষ হওয়ার আগ পর্যন্ত প্রডিউসাররা নিজে Collection জানে না যে আজকে কত Collection করেছে। আর সেখানে কিছু মানে ভিউ ব্যবসায়ী এরা মনে করে ভবিষ্যৎ দেখতে পারে, এটা আগেই বলে দেয় Collection কত, আর মানুষও এটা সমান তালে দেখতেছে। ভাই আপনাদের মাথায় কি ব্রেন নাই? এটুকু বুঝেন না যে যে দিনে Collection ওই দিন শেষ না হওয়া পর্যন্ত প্রডিউসারও নিজে Collection হাতে পায় না। আর ওরা কি বলবে, ইউটিউবাররা কি বলবে? আপনারা কোনো মুভির তৃতীয় দিনে Collection পাবেন চতুর্থ দিন, চতুর্থ দিনে Collection পাবেন পঞ্চম দিন, পঞ্চম দিনে Collection পাবেন ষষ্ঠ দিন, এভাবেই হয়। আর এরা তৃতীয় দিনে Collection তৃতীয় দিন দুপুরবেলায় দেওয়া দেয়। মানে এরা মানে কি বলবো, এদের কাছে স্পেশাল পাওয়ার আছে। ভিডিওটি ভালো লাগলে তাণ্ডবের Movie review অনুরোধ রইল। সেখানে আমি যারা ফেসবুকে বিভিন্ন স্পয়লার ছড়ায় তাদের উদ্দেশ্যে, সেসব আবালদের উদ্দেশ্যে কিছু কথা বলেছি। দেখে জানান আপনারা এটাকে সাপোর্ট করেন কি করেন না, কমেন্টে জানাবেন। শেষ অবধি ভিডিওতে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, আমাকে অনেক মোটিভেট করে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তার।